আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলমান বন্যায় ভুকশিমইলের ইউনিয়নের খানাইয়াত চিলারকান্দি চকাপনের স্থানীয় মানুষ সকল যারা বন্যার কারণে গৃহবন্দী হয়েছেন, সেই মানুষ সকলের মাঝে আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে গত 2 জুলাই মঙ্গলবার সকাল 10টা থেকে ফাউন্ডেশনের সকল সদস্য হলে কিছুটা গাড়িপথ আর কিছুটা নৌকা চড়িয়া ভুকশিমইল ইউনিয়নের চিলারকান্দি খানায়াত গ্রামের যত গৃহবন্দী মানুষ আছেন তারা কাছে আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।
পাইছি, আল্লাহর আমরা দোয়া করছি, আমি ভবিষ্যতে দিতে আমরা আশা করছি, দোয়া করছি।
যারা দিছেন তারা
যারা দিছেন আল্লাহ হেফাজত করুক সব।
আলহামদুলিল্লাহ পাইছি, পাইছি মাল, আমরা খুশি হয়েছি মাল পাইয়া, দেখবো আরও আমরা পাইতাম।
আপনি খুশি হয়েছেন?
খুশি, আমি খুশি। আপনারা আর আমরা তো পানি খুব ইয়ে করছে, আপনারা দেখবা বসি তারা জোর চাড্ডা নেটো আর আমরা সাহায্য করবা। আমি তো একজন অসহায়, আমার সাহায্য করি হলে প্রতিবন্ধী।
এই যে দুর্গত বন্যা কবলিত আমরা এলাকাত আইয়া আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দুর্যোগপূর্ণ মানুষকে কিছু সহযোগিতা করতে পারছেন বা করছেন যারা, তারা আমাদের এলাকার পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাই, পাশাপাশি আহ্বান জানাই। কারণ আমাদের এই বিশেষ করে ভুকশিমইল এলাকা 100% বন্যা কবলিত। আর এই এলাকাত যদিও সবর অবস্থা খারাপ না, কিন্তু এই সংকট এই সময়ও যেভাবে পানি বাড়ছে, মানুষের খরচ ঠিকই আগর চেয়ে বাড়ছে, কিন্তু আয় রোজগার যত সময় যাইতে দিন দিন কম আইছে। তো এখানে আমাদের মানুষ অনুযায়ী চাহিদা আরো অনেক বেশি, কিন্তু আমরা যে জিনিসগুলা পাইছি বা আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে যে জিনিসগুলো পাইছি, আসলে আমি মনে করি অতি মানে সামান্য আর কি, আমরা আরো অনেক দরকার, আরো অনেক কিছু দরকার লাগে। তো যদি সামনে কোনো সুযোগ থাকে আমাদের এই বন্যা কবলিত এলাকাকে আপনারা সুদৃষ্ট দিবেন ইনশাল্লাহ। আর আল ইহসান ফাউন্ডেশনের উত্তরোত্তর মঙ্গল কামনা করি আপনার এলাকার পক্ষ থেকে আমি মুবারকবাদ জানাই, যাতে আপনারা এই কার্যক্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন।
আমরা খুশি, আসলে আমরা এই সময় যে আমরা পাশে দাঁড়াইছেন যে আমরা খুব খুশি হয়েছি। আমরা তো পানি আগে দিয়ে আরো বাড়ে এখন যত সময় যার আমরা ঘর বাড়ি পানির মুড়ো, আমরা খুশি হয়েছি। আর আমরা আশা করবো যে আমরা পাশে মেলা যেন থাকেন।
আমরা দোয়া করবো আপনারা লাগি। আর আপনারা আমরা পানি খাওয়ার খুব অসুবিধা, আপনি একটা টিউবওয়েল আমারে দেওয়ার ব্যবস্থা করবা।
আপনার ঠিকানা কোথা?
আমার ঠিকানা চিলাকান্দি। চিলাকান্দি জি হয়, আমার মাথার উপরে ছায়া নাই, বিদেশ মরছই আমার এক বাচ্চা চাই ফুড়িয়া আর এক বাচ্চা লইয়া আমি বাচ্চায় ফুড়িরা বাড়িত পানি দিছইন আমরা সাহায্য, আমরা খুশি হইলাম, আমরা পাইছি, আমরা খুশি হইছি। আরও খুশি আমরা করবা। আমরা বিশেষ করে একটা টিউবওয়েলের দরকার, আমার একটা টিউবওয়েল নাই। আমার যে স্বামী আসলা, স্বামী বিদেশ মারা খাইছে, তখন আমি আইছি বাচ্চা লইয়া বাঁকা বেফা নাই, মানে একটা টিউবওয়েলের বেশি দরকার। আপনারা একটা টিউবওয়েল আমার সাহায্য করবা। আশিকুল আমার নাম, আমার যদি একটা টিউবওয়েল সাহায্য করেন তো মনে করলাম পানি খাইলাম, আপনারা লাগি দোয়া করলাম।
আমরা তো পানিবন্দি, ওই আল্লাহর কাছে আশীর্বাদ করি আর নামাজ পড়িয়া দোয়া করিয়া তারা আরো তারা ইয়ে করে।
আমরা আল ইহসান ফাউন্ডেশনের লগে যারা জড়িত আছেন সকলে দোয়া করবা যাতে আল্লাহ তারা কামিয়াবি নসিব করেন।
আমরা আজকে হাকালুকি আওরের মাঝখানো চিলারকান্দি এরিয়াতে আইছি। এর আগে আমরা জাবদাত আসলাম, এরপরে খানিয়াত আসলাম, বিভিন্ন এলাকাত আসলাম। এখন আমরা এমন এক জায়গাতে আইছি যেখানে চতুর্দিকে খালি ফানি আর ফানি। এই জায়গাত আমরা সাহায্য করার লাগে মানুষের আইছি, যে পরিমাণ তারারে দেওয়ার দরকার, আসলে তারার একদিনের হয়তো খানির ব্যবস্থা হইব, আর এর পরবর্তীতে নিজেও চলা লাগবো। কিন্তু এর বাদেও আমরা মনে করি আর গর্বিত মনে করি আর নিজরে যে আমরা একদিনেরও নাই তারারে খানির কিছু তুলিয়া দিতাম পারছি তারা।
আল ইহসান ফাউন্ডেশনের পক্ষ থাকিয়া বানবাসী মানুষ সকলের যে সহযোগিতা করা হয়েছে, এটা সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করি। যারা এই আল ইহসান ফাউন্ডেশনের লগে সম্পৃক্ত থাকিয়া গরিব বানবাসী মানুষ সকলের সাহায্য করার লাগিয়া উৎসাহী হয়েছেন এবং আগাইয়া আইছেন, আল্লাহ প্রত্যেকর এই সাহায্যরে কবুল আর মঞ্জুর কর্তা। দেখোকা বৃষ্টির মাঝে চতুর্দিকে পানি, আমরা এমন একটা জায়গাতে আইছি, কুলাউড়া উপজেলার চিলারকান্দি গ্রাম। এর আগে জাবদা, খানেহাত এগুলা তো দেওয়া হয়েছে। আল ইহসান ফাউন্ডেশনের ধারাবাহিক যে সাহায্য সহযোগিতা এটা অব্যাহত আছে বিগত দিনগুলা থাকিয়া দেখিয়া ইয়ার আল্লাহ যেন আল ইহসান ফাউন্ডেশনরে কবুল করেন এবং এই ফাউন্ডেশনের লগে যারা জড়িত আছেন, যারা শরিক হইছেন এবং ভবিষ্যতে হওয়ার চিন্তা ভাবনা করছেন, আল্লাহ যেন প্রত্যেকের উত্তম জাযা দান করেন। এবং আমি বিশেষভাবে আহ্বান করমু, যারা ধনাঢ্য ফ্যামিলি আছেন, আপনারা হয়তো জায়গা পাইরা না বা কিভাবে দিতা বিভ্রান্তর মাঝে আসেন, কোনো দিক নির্দেশনা পাইরা না, আমি মনে করি আল ইহসান ফাউন্ডেশনের লগে সম্পৃক্ত হইয়া পরিচালক বৃন্দর লগে যোগাযোগ করিয়া আপনারা আপনারার যে সাহায্য সহযোগিতা দেওয়ার ইচ্ছা করছেন এগুলা দিতে পারবা, সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিক মানুষের মাধ্যমে পৌঁছিব ইনশাআল্লাহ।
আজকে আমরা এখান থেকে যেহেতু খবর লইতাম পারছি, যেহেতু তারা কইতে কর যে ত্রাণ মানুষের দেন ঠিকই, কিন্তু শহর অঞ্চল অর্থাৎ রাস্তার পাশে যারা গ্রাম হল আছে এগুলো দিয়া দেন গিয়ে। তো ওই যে চিলারকান্দি একটা গ্রাম আছে, একটা হইল গিয়া মেইন রোড থেকে প্রায় 2 কিলো 2.5 কিলো, এইখানে 100% মানুষ সবই পানিবন্দী। এরা দোকানও যাইতে হইলেও প্রায় বহু কষ্ট করে যাওয়া লাগে, নৌকা ছাড়া তারা উপায় নাই এইভাবে। তো বিশেষ করে ধন্যবাদ জানাই আর যেহেতু আজকে আল ইহসান ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আমরা মুফতি ইহসান হুজুরে, তার মাধ্যমে আমরা এই সাহায্য সহযোগিতা করতে পারছি। আর এই সিলেটি টিভি এই বিষয়ে লাইভ করা, তার মাধ্যমে আমরা মানুষের এই দরগুলা মানুষের খবরগুলো পৌঁছে দিতাম পারি আর আপনার কাছে, তার ধন্যবাদ জানাই।
আপনারা যে আমানতগুলা আমরা হাতে তুলিয়ে দিচ্ছেন, আমরা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করছি, আল্লাহ কবুল করতে।
আসলে আমরা অনেকে বন্যার সময় সাহায্য সহযোগিতা করেন, কিন্তু অনেক গ্রাম আছে যে গ্রামগুলাত আমরা ত্রাণ গিয়া পৌঁছায় না বা পৌঁছাইতাম পারি না। আর অনেকে ত্রাণ রাস্তার সাইডে সাইডে দিয়া যান কি, কিন্তু এইরকম অবহেলিত গ্রামরে আমরা কেউ চোখে দেখি না বা আমরা কেউ এই গ্রামের খোঁজ খবর আমরা জানি না। মুফতি সাহেব হুজুর আল ইহসান ফাউন্ডেশনের চেয়ারম্যান, যার মাধ্যমে আজকে এই আমরা বন্যা কবলিত মানুষের পাশে আমরা ত্রাণ সঠিকভাবে আইয়া পৌঁছে দিতাম পারছি। তো মুফতি সাহেব হুজুর লন্ডন থেকে যখন দেশও আইন, দেশো আওয়ার পরে শুধু বন্যা কবলিত মানুষের পাশে নয়, মুফতি সাহেব হুজুর বিধবা মহিলাদের বিধবা ভাতা, তারপরে অনেকের পানির ব্যবস্থা নাই, নলকূপের ব্যবস্থা করে দেওয়া, অনেকের বাড়িঘর করে দেওয়া, মুফতি সাহেব হুজুরের মাধ্যমে অনেক অসহায় এতিম বাড়িঘর পাইছেন। এবং আমার একটা শাহবাকিবিল্লা সিদ্দিকিয়া এতিমখানা, এনে অনেক শত শত এতিম এখানে আসেন, এখানে লেখাপড়া করা। এই জন্য মুফতি সাহেব হুজুরের আরও খেজমত, বহাল খেজমত আছে।
যে অনেকেই আছেন আমরা মুফতি সাহেব হুজুর লন্ডন থাকেন, তার মাধ্যমে অনেকেই সাহায্য সহযোগিতা করেন। সেই সাহায্যগুলো আমরা বানবাসী মানুষ যারা প্রাপ্য যেই পাওয়া, এই মানুষগুলোর কাছে যে এই ত্রাণগুলো আইয়া, এই সদকাগুলো আইয়া পৌঁছেছে, তার একটা ডকুমেন্ট হিসেবে আমরা এই সমস্ত ভিডিও আমরা করি, যাতে তার কাছে দেখাইতাম পারি যে আমরা হ্যাঁ আপনার আমানত আমরা মানুষের কাছে গিয়ে পৌঁছাইয়া দিছি। তো আপনারা যারা বিশেষ করে যারা সহযোগিতা কর্তা কিন্তু একলা ব্যক্তিগতভাবে আপনারা যেই জায়গার মধ্যে দেওয়ার কথা বা এলা জায়গা আপনারা পাইরা না, তারা যে কোনো যে হইয়া না যে আল ইহসান ফাউন্ডেশনের লগে যোগাযোগ কর্তা। এছাড়াও অন্যান্য ফাউন্ডেশন আছে, যদি মনে করেন যে আল ইহসান ফাউন্ডেশন একটা ফাউন্ডেশন যেটার মাধ্যমে সত্যিকার অর্থে মানুষের কাছে গিয়ে আপনার আমানত গিয়ে পৌঁছাইব, তাহলে আপনি আল ইহসান ফাউন্ডেশনের লগে যোগাযোগ করবা। আল ইহসান ফাউন্ডেশনের শাহ বাকিবিল্লাহ ট্রাস্টের মাধ্যমে আপনারা যোগাযোগ করবা। আপনারা এই আমানতগুলা অসহায় বিধবা মানুষের মাঝে, আতুর যারা প্রতিবন্ধী আছেন, হ্যাঁ, তারার মাঝে আপনার এই আমানতটা নিয়ে পৌঁছাইব এবং এই যে পৌঁছাইবা তার একটা ডকুমেন্ট কিন্তু আপনি পাইবা ইনশাআল্লাহ। আপনারা যারা দেখছেন, সহযোগিতা করছেন, আপনারা বিশেষ করে আপনারা লাইভগুলো শেয়ার দিবা, ভিডিওগুলো শেয়ার দিবা। আপনারা একটা ভিডিওর মাধ্যমে হয়তো কোনো ডোনারের কাছে অসহায় মানুষের আর্তনাদ গিয়া পৌঁছিতে পারে, তারা তারার যদি মন গলে তারাও সাহায্যের হাত বাড়াইব।
যারা অসহায় মানুষ আছইন তারাও শান্তি ফিরিয়া পাইবা। আল্লায় আপনারে, আমারে, আমরারে আল্লায় কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আয় আল্লাহ, খাস করি এই খেদমতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আল ইহসান ফাউন্ডেশনর পক্ষ থাকি ইয়া আল্লাহ, বানভাসি মানুষ অকলরে যে খেদমত করা অইছে, এই খেদমতটুকুরে তুমার দরবারো কবুল আর মঞ্জুর ফরমাও। যত মানুষ সাহায্য সহযোগিতা করিয়া শরিক অইছইন, আল্লাহ প্রত্যেকরে লায়েক জাযা দান ফরমাও। আল্লাহ প্রত্যেকর মুর্দেগান অকলরে মাফ করি দেও। আমরা ইনো যারা হাজির অইলাম, আমরার প্রত্যেকর জিন্দা মুর্দা মাই বাপরে মাফ ফরমাও। আল্লাহ খাস করি ইয়া আল্লাহ, আসমানি জমিনি তামাম মুসিবত থাকি আমরারে হেফাজত ফরমাও, প্রাকৃতিক দুর্যোগ থাকি আমরারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই বন্যারে দূর করি দেও ইয়া আল্লাহ। যত মানুষ ক্ষতিগ্রস্ত অইছইন আল্লাহ, প্রত্যেকরে শান্তি দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূরি আরশি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।